হিন্দু, মুসলিম, শিখ, ইসাই আপোষ পে রায়না ভাই ভাই। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এই কথাটি প্রায়ই কোট করেন বিভিন্ন প্রশাসনিক সভা বা অন্যান্য যে কোনো বক্তৃতায়। সে খুব ভালো, আমরা গোটা দেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, পার্সি সব ধর্মের মানুষ সম্প্রীতি নিয়ে দীর্ঘকাল ধরে বসবাস করছি। ভারতবর্ষের ইতিহাস সবসময় সম্প্রীতির ইতিহাস, সব মানুষকে নিয়ে বসবাস করার ইতিহাস। রাজ্যের মুখ্যমন্ত্রী বলে দিচ্ছেন, তারপরে কিন্তু হিন্দু মুসলিম একসাথে বাস করছে, অন্যান্য সমস্ত সংখ্যালঘু সম্প্রদায় ভারতবর্ষে একসঙ্গে বাস করছে এমনটা নয়। কিন্তু রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আজকে murshidabad এর সভা থেকে কি বললেন? তিনি বললেন, উনিশশো বিরানব্বই সালে বাবরি মসজিদ যখন ধ্বংস হয়েছিল তখন সারা বাংলা জুড়ে danga হলেও murshidabad এ danga হয়নি। কথাটা খেয়াল করুন, সারা বাংলা জুড়ে danga হলেও murshidabad এ danga হয়নি। আচ্ছা, আপনারা যারা পুরনো মানুষ, যাদের সেই বাবরি মসজিদ ধ্বংসের সময়কার কথা খানিকটা মনে আছে, আলোচনায় আছে, স্মৃতিতে আছে, তারা বলুন তো যে সত্যি সত্যি উনিশশো বিরানব্বই সালে বাবরি মসজিদ ধ্বংস হওয়ার পর এই রাজ্য জুড়ে danga হয়েছিল? murshidabad এ danga হয়নি, এটা নতুন কিছু নয়, কিন্তু রাজ্য জুড়ে danga হয়েছিল। মুখ্যমন্ত্রী কি বললেন? রাজ্যে তখন বামফ্রন্ট সরকার, জ্যোতি বসু মুখ্যমন্ত্রী, সেই সময়কারই তো তার সেই কথাটা যে রাজ্যের সরকার না চাইলে কখনো danga হয় না। বিরানব্বই সালে গোটা দেশে যখন বাবরি মসজিদ ধ্বংসের বিরুদ্ধে কোথাও কোথাও বিক্ষোভের আগুন জ্বলেছিল, একটা অংশের মানুষ বিক্ষুব্ধ হয়েছিলেন, তারা পথে নেমেছিলেন, এ রাজ্যের হিন্দু মুসলিম তারা কিন্তু হাতে হাত রেখে সম্প্রীতি রক্ষার কথা বলেছিলেন এবং এ রাজ্যে সেভাবে কিন্তু দাঙ্গার বীজ কোথাও বপন করা হয়নি বা এ রাজ্যে danga কিন্তু সেভাবে হয়নি। কেন সত্যের অপলাপ করছেন? হ্যাঁ, আমরাও বলছি murshidabad এ danga হয়নি, কিন্তু গোটা রাজ্যে danga হয়েছিল, এই মিথ্যে কথাটা রাজ্যের মুখ্যমন্ত্রী কেন বলছেন জানি না। আজকে তিনি আর একটা নতুন ঘোষণা করেছেন যে সুতি, ফরাক্কা এবং ওখানে সুতি, ফরাক্কা এবং ধুলিয়ান নিয়ে নতুন মহকুমার ঘোষণা করেছেন। সেখানে এক মাসের মধ্যে নাকি কাজ হয়ে যাবে। এতদিন murshidabad এ পাঁচটা মহকুমা ছিল, এবার murshidabad এর পালকে, murshidabad এর মুকুটে নতুন একটা পালক, নতুন একটা সাবডিভিশন ঘোষণা হতে যাচ্ছে। কী যুক্তি? না ওটা লোকসভার সময় ওই তিনটে ব্লক বা ওই তিনটে বিধানসভা, এটা হচ্ছে মালদা জেলার সঙ্গে থাকে, আর বিধানসভার সময়ে murshidabad জেলার সঙ্গে সেগুলো যুক্ত হয়। সে প্রশাসনিক সিদ্ধান্ত নিয়ে আপনি নিশ্চয়ই করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন শুধুমাত্র প্রশাসনিক সিদ্ধান্ত নয়, রাজ্য বিধানসভার নির্বাচন ছাব্বিশ সালে আর কয়েক মাসের মধ্যে, আট ন মাসের মধ্যে গোটা এলাকাটাকে নিজেদের নিয়ন্ত্রণে রাখতে, কবজায় রাখতে হঠাৎ করে এই মহকুমার ঘোষণা এবং এর মধ্যে দিয়ে danga কবলিত ওই murshidabad এলাকার মানুষের মন জয় করার চেষ্টা, তাও ভালো কথা, তাও আমি কিছু মনে করছি না। কিন্তু বিরানব্বই সালে বাবরি মসজিদ ধ্বংসের সময় গোটা রাজ্য জুড়ে মোটেই danga হয়নি।